বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা ঢোকা শুরু। আজ ষোলো তারিখ বিরাট ঘোষণা, কোন জেলায় কবে ঢুকবে এই আবাস যোজনা বা বাংলার বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা। বাংলার বাড়ি প্রকল্প বা আবাস যোজনার টাকা পেতে নবান্ন থেকে ষোলো নির্দেশিকা জারি করা হয়েছে। তো অবশ্যই সেই ষোলোটি নির্দেশিকা পালন হওয়ার পরই আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকবে। তো চলুন বিস্তারিত আমরা দেখে নেই যে কোন জেলায় কবে ঢুকবে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে। এবং এই বাংলার বাড়ি টাকা পাওয়ার জন্য আপনাদের কোন কোন ষোলো নির্দেশিকা নবান্ন সূত্রে দেওয়া হয়েছে সেটা বিস্তারিত আমরা দেখে নেই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সরাসরি টাকা পাঠানোর ষোলো নির্দেশ নবান্নের। তো এক দুই করে ষোলোটা নির্দেশই আমি আপনাদের ভালো মতো দেখিয়ে দিই। এক নম্বরে বলা হয়েছে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। তৃতীয়ত বলা হয়েছে কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। চার নম্বরে বলেছে একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয় সেই দিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে। পাঁচ নম্বরে বলা হয়েছে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি কোড যাচাই করতে হবে। ছয় নম্বরে বলেছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন সেই রাজ্যের মধ্যেই হয়, সেটাও কিন্তু বলা হয়েছে। সাত নম্বরে বলেছে লেনদেন যদি অটো ক্যান্সেল হয় তাহলে নতুন করে কিন্তু টাকা পাঠাতে হবে। এবং তারপরে যদি আমরা দেখি আট নম্বরে উপভোক্তার তথ্য এনপিসিএল কিন্তু যাচাই করতে হবে, এনপিসিআইএল এ কিন্তু যাচাই করতে হবে, পরিষ্কারভাবে বলা হচ্ছে। এবং আমরা যদি নয় নম্বরে দেখি সবটা যাচাইয়ের পরই যেন টাকাটা দেওয়া হয় সেটা বলা হয়েছে। এবং দশ নম্বরে উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি কিন্তু সতর্কতা নিতে হবে। দশ নম্বরের পরে এগারো নম্বরে যদি আমরা দেখি ব্যাংকের গ্রুপ এর নিচে নিচু পদের কোনো আধিকারিক যেন ব্যাংক অ্যাকাউন্টের অনুমোদন না দেয় সেটাও কিন্তু বলা হয়েছে। বারো নম্বরে বলা হয়েছে টাকা পাঠানোর পর উপভোক্তাকে এস এম এস করে জানাতে হবে। এবং তেরো নম্বরে যদি আমরা দেখি অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। এবং চোদ্দো নম্বর যদি আমরা দেখি অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। পনেরো নম্বরে আমরা দেখতে পাচ্ছি টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় কিন্তু থাকতে হবে। এবং সর্বশেষ ষোলো নম্বর যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট কিন্তু পাঠাতে হবে। অর্থাৎ যেসব দপ্তর টাকা পাঠায় তাদের প্রত্যেক মাসে আর না হলে তিন মাসে তিন মাসে কিন্তু স্টেটমেন্ট পাঠাতে হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে।
তো আশা করি ষোলো নির্দেশ কি আপনারা বুঝতে পারছেন। শুধুমাত্র বাংলার বাড়ি বা আবাস যোজনার জন্য এই নির্দেশিকা নয়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও যে অন্যান্য প্রকল্প রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু একই নির্দেশিকা নবান্ন সূত্রের জারি করা এই নির্দেশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখে নেব কোন ডিস্ট্রিক্টে কবে কিন্তু এই আবাস যোজনার টাকা ঢুকবে। তার আগে একটা এস এম এস আমি আপনাদের দেখাতে চাইব। এই যে দেখুন, এইরকম একটা এস এম এস কিন্তু আপনাদের ফোনে আসছে যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে, যে আপনার নাম লেখা থাকছে, সাথে কিন্তু একটা রেজিস্ট্রেশন আইডি, বাবার নাম, please verify your claim of house building grant in, একটা লিঙ্ক দেওয়া হচ্ছে, সেখানে ক্লিক করে আপনার ডিটেলস ফিল করতে বলা হচ্ছে। তারপরে আপনাদের কিন্তু বাকি যে প্রসেস সেটা সম্পূর্ণ হবে। যাদের এরকম আসছে তারা তো খুশিই খুশি, কারণ আপনারা টাকা পাচ্ছেনই, কারণ আপনাদের কিন্তু ভেরিফাই করতে বলা হচ্ছে ডিটেলস। যাদের এরকম আসেনি কিন্তু আপনাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। আপনারা কিন্তু আপনাদের যে এই ভেরিফিকেশান সেটা কিন্তু সরকারি আধিকারিক দ্বারা করতে পারবেন, আপনারা নিজে না করলেও, বা আপনাদের এরকম যে এস এম এস আসছে সেটার জন্য আপনাদের ক্লিক করে যে নিজেই করতে হবে নাহলে হবে না, এমন কোনো ব্যাপার নেই। আপনারা কিন্তু পরবর্তীতে যদি দেখেন যে আপনার সত্যি ফাইনাল লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই আধিকারিক দ্বারা বা সরকারি যে অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু এটা ভেরিফিকেশান করিয়ে নিতে পারবেন। কথা হচ্ছে বুঝবেন কিভাবে যে আপনার ফাইনাল লিস্টে মানে নাম রয়েছে কিনা। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলি, আপনাদের যে ডিস্ট্রিক্টের পোর্টাল রয়েছে কিভাবে নামের লিস্ট বের করতে হয় সেটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। কিন্তু আপনারা ফাইনাল লিস্টটা দেখতে পাবেন না। ফাইনাল লিস্ট দেখতে হলে আপনাদের কিন্তু জেলা শাসকের যে কোনো, ধরুন আপনার সরকারি যে কোনো অফিসে গিয়ে কিন্তু দেখতে হবে। সে আপনার বিডিও অফিস হতে পারে, পঞ্চায়েত অফিস হতে পারে, বা আপনাদের কিন্তু ডিএম অফিস হতে পারে, যেখানে কিন্তু এই লিস্ট দেওয়া হয় বা এই ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়। অবশ্যই আপনারা জানেন যে অনলাইনে প্রকাশ করার কথা ছিল, কিন্তু পুনরায় কিন্তু সেটাকে বদল করে আবার কিন্তু সেটা যেন সবার পাবলিকের কাছে ফাইনাল লিস্ট পৌঁছে না যায়, যার জন্য কিন্তু এরকমটা করা হয়েছে। এবার কবে টাকা ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে যাদের সত্যি ফাইনাল লিস্টে নাম রয়েছে? দেখুন, টাকা দেওয়ার প্রসেস গতকাল থেকেই শুরু হয়ে গেছে। তো ঢুকতে ঢুকে আপনাদের আগামী সপ্তাহ বা তেইশ চব্বিশ তারিখে, বা আপনারা এটুকু শিওর হয়ে যান যে একত্রিশে ডিসেম্বরের আগেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রত্যেকের টাকা ঢুকে যাবে। এই যে আবাস যোজনা রয়েছে, আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকবেই ঢুকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।